হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল আমি কিন্তু একদম স্নান টান করে লক্ষ্মী বউয়ের মতো শাড়ি পরে নিয়েছি। আর আজকে আমার শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা জানাও তো। এই শাড়িটা কিন্তু একদমই নতুন আর ব্লাউজটাও নতুন। আমার তো খুব ভালো লাগছে এই কালারটা। তো এখন বাজছে সকাল আটটা আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি আর এখন অবধি আমি কিছু খাইনি। তো এরপরে দেখো আমি এখানে মিষ্টি আর জল নিয়ে যাচ্ছি দাদুর মন্দিরে। আমার দাদুর মানে আমার শ্বশুরমশাইয়ের বাবা এবং তার বাবা, তার মা সবার মন্দির এখানে রয়েছে। তো আজকে এখন হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসে সবাই বলল যে যে যারা মারা গেছে তাদের মন্দিরে জল দিতে হয়, প্রত্যেক দিন খাবার দিতে হয়। তো আমাকে তো মা, কাকিমা, বাবা এনারাই প্রত্যেক দিন খাবার দেয়। তো আজকে আমি যেহেতু বাড়িতে ছিলাম তো আমাকে মামনি বলল যে তুমি কি একদিন খাবার দেবে? তো আমার তো খুবই ভালো লাগে এইসব করতে। তো আমি ওই জন্য ভাবলাম যে একটু ভিডিও করা হবে আর ঠাম্মার দাদুদের মন্দিরে বা বড় বড় মায়ের মন্দিরে আমার জলও দেওয়া হবে। তো চলো তোমরাও দেখে নাও কীভাবে কি করছি। তো ফার্স্টে এক ঘটি করে সবার জল ঢালছি, ওখানে তুলসীর গাছ আছে। তারপর প্রত্যেককে একটা একটা করে পাতার মধ্যে মিষ্টি দেওয়া হবে। যে দেখো ওখানে তুলসী গাছে জল দিলাম আর সবাইকে একটা একটা করে তুলসী সরি তুলসী না মিষ্টি দেওয়া হলো। তো এইভাবে কে কে করো, কার কার বাড়িতে এগুলো হয়, আমি অবশ্য এর আগে কখনোই করিনি, তো এই ফার্স্ট টাইম। তারপর এইখানে হচ্ছে কালী মায়ের মন্দিরেও একটুখানি মিষ্টি আর জল দিয়ে দিলাম। এরপরে যাব আমি তুলসীর মন্দিরে। তো সব মন্দিরে গিয়ে একটু গড় করে নেব আর সব জায়গাতে মিষ্টি আর জল দিয়ে দেব। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লাগছে বলো তো? আমি একটু ইউনিক টাইপের ব্লগ করার চেষ্টা করছি। আমার না একটু ভিলেজ ব্লগ করতে খুব ভালো লাগে, মানে বেশ একটু গ্রাম্য টাইপের ব্লগগুলো। আমি যখন শ্বশুরবাড়িতে থাকি, আমার শ্বশুরবাড়িটা যেহেতু একটু গ্রামের দিকে, তো আমি গ্রাম্য টাইপের ব্লগগুলো করার চেষ্টা করি, কারণ আমার না এই ধরনের ব্লগগুলো দেখতে খুব ভালো লাগে। তো চলো এরপর আমার বর অফিস থেকে চলে এসেছে, এখন বাজছে দুপুর একটা মনে হয়। তো এরপর ওর বাইকটার অবস্থাটা দেখো কি হয়েছে, সেই বৃষ্টি হয়েছিল বলে বাইকটা পুরো কাদা হয়ে গেছে, তো ও বাইকটা এখানে ধোবে। তো আমি ভাবলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে বাইক ধুতে ধুতে সবাই মিলে আমরা ঝগড়াঝাটি চেঁচামেচি লেগে গিয়েছিলাম। তো যাই হোক, বাইকটাকে আজকে খুব ভালোভাবে পরিষ্কার করা হোক, কারণ কি তারপর একটু বিকালে বেরোবো। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আগের একটা ভিডিওতে টাইটেল দিয়েছিলাম বা আমি একটা ফেসবুকেও পোস্ট করেছিলাম যে সবাই বিশ্রাম নিতে বা রেস্ট নিতে বাপের বাড়ি যায় আর আমি রেস্ট নিতে শ্বশুর বাড়ি আসি। তো অনেকের মধ্যেই কনফিউজড বা অনেকেই লিখেছে যে তোমার বাঁধানো কপাল, কেউ লিখেছে বা সত্যি তোর কি ভালো বা কপাল, এরকম অনেকেই অনেক কিছু বলেছে বা অনেকেই কনফিউজড আছে যে শ্বশুরবাড়িতে কীভাবে রেস্ট নিতে আসে। তো সেটাই একটু তোমাদের সাথে ক্লিয়ার করে দিই যে যেহেতু আমার বাপের বাড়িতে পার্লার, তো তোমরা কিন্তু ভেবো না তা বলে যে আমাকে বাপের বাড়িতে এসে অনেক কাজ করতে হয়, একদমই নয়। আমি বাপের বাড়ি শ্বশুরবাড়ি কোথাও আমাকে কাজ করতে হয় না, কারণ আমার বাড়িতে আমার মা আর আমার শ্বশুর বাড়িতে আমার মামনি দুজনে মিলেই একদম একাই একশো, তারাই সব কিছু সামলে নেয়। তো বাপের বাড়িতে যেহেতু আমার পার্লার আছে, তো আমাকে এখানে এসে পার্লারে অনেক কাজ টাজ করতে হয়, তো সেই জন্য বিশ্রাম একদমই নিতে পারি না, পায়ের যন্ত্রণা হয় বা আদার্স যেটা সবারই হয়ে থাকে সারাদিন কাজ করলে। তো সেই জন্যই আমি শ্বশুরবাড়ি যাওয়ার পরে ওইখানে আমি রেস্ট নিতে পারি। তো যাই হোক, এই জন্যই আমি লিখেছিলাম। তো আজকে দেখো আমাদের এখানে কিন্তু রান্না হয়েছে খেটা শাক। খেটা শাক কে কে খাও বলো? খেটা শাক দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল, যেটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমার মামনি রান্না করেছে। তো সত্যি খুব ভালো খেটা শাক আর মাছ দিয়ে ঝোলটা আমি খেয়ে দেখলাম। আমি আমার বরের সাথে আমার সাত বছরের রিলেশান, তো এই সাত বছরে ওর মুখে অনেকবারই শুনেছি যে খেটা শাক আর মাছ দিয়ে ঝোল হয়েছে বাটা মাছ দিয়ে, বাট আমি কখনও খাইনি, কারণ আমার বাড়িতে এই রেসিপিটা কখনোই হয়নি। তো আজকে মামনি রান্না করেছে, খেলাম, সত্যি খুব ভালো লাগছে। তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো কমেন্ট করে জানাও, আর যদি এই রান্নার রেসিপিটা তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করবে, তো আমি একদিন রান্না করে তোমাদেরকে দেখাবো, মানে আমি আগে শিখে নেব তারপর করে দেখাবো। তো আমি আর আমার বর খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে এখন বাজছে কটা, দুটো বেজে গেছে মনে হয়। তারপর একটু রেস্ট করব, তারপর বিকালে একটু বেরোবো। বিকালে বেরোনোর কথা আছে, মানে কথা ছিল যে একটু ফুচকা খেতে যাব, বাট তোমরা ভিডিওতে দেখতেই পাবে যে আমরা ফুচকা খেতে যাইনি। তো একটু তোমাদেরকে মাঠের দৃশ্যটা দেখিয়েছি, কারণ বললাম না একটু ভিলেজ টাইপের ব্লগ, তো তো মাঠের দৃশ্য না দেখালে কি করে হবে। আর আমার শ্বশুরবাড়ির সামনেই হচ্ছে মাঠ, একদম এই দেখো সুন্দর। এখন বাজছে বিকাল পাঁচটা কি সাড়ে পাঁচটা। তো আমি এখানে মেনলি তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম কলাই, মানে কলাইয়ের যে গাছগুলো হয়, মুসুর ডাল, মুগ ডাল, তো সেই গাছগুলো যে লাগানো হয়েছে ওটাই আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম। তো আমি আমি কখনোই এখানে যাইনি, তো আজকে ওয়েদারটা এতটাই ভালো আছে, তো আমি আমার বরকে বললাম আমাকে একটু প্লিজ নিয়ে চলো, ওই কলাই গাছগুলোকে আমি দেখতে যাব। তো ও এ যাচ্ছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে যাচ্ছে। ওকে বলছি একটু আমার কাছে আসো, ভিডিও করো, ও করছে না, ও লজ্জায় মরে যাচ্ছে একদম। আর তার জন্য আমি রেগে গেছি। মুখটা দেখতেই পাচ্ছ যে মাঝে মাঝে হাসছি আর মাঝে মাঝে রেগে যাচ্ছি। তো এরপর যাচ্ছি, কলাইগুলো তোমরা দেখো। তো কলাইগুলো আমি জানতামই না যে কলাইগুলো এইভাবে হয়, মানে মুগ ডাল মুসুর ডাল এইভাবে থাকে বলে গাছের মধ্যে, সত্যি কখনো দেখিনি। তো দেখো কাকিমাদেরই গাছের, মানে পাশের বাড়ির কাকিমাদের গাছেরই গাছটা ওরা কলাই তুলছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আর একটা কথা তোমাদেরকে বলি যে যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো, আমি জানি অনেকেই দেখো, না হলে আমার ভিউজ আসতো না, তো তোমরা প্লিজ একটা করে কমেন্ট করবে, এটুকুই তোমাদের কাছে চাই। তোমরা যখন সাপোর্ট করছো একটা লাইক আর একটা কমেন্ট, তোমাদের যা মন চায় তাই লিখে একটা করে প্লিজ কমেন্ট করো। আর তোমরা কী কী নতুন নতুন ভিডিও দেখতে চাও সেটাও একটু জানিও। তো আমি নেক্সট আরও নতুন নতুন ভিডিও আনবো, আমার হোম ট্যুর, রুম ট্যুর এগুলো নিয়ে আসবো, বিভিন্ন রান্নার রেসিপি সব কিছুই ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো। তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কিভাবে নিয়ে আসি বলো ভিডিওগুলো। আর দেখো এই যেখানে কলাইয়ের গাছের কাছে চলে এসেছি, এখানে বিড়ি কলাই, মুগ কলাই, মুসুর কলাই এইসব লাগানো আছে। তো এইভাবে লাগানো হতো বলে সত্যি আমি জানি না। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুগ ডাল, এর মধ্যেই কিন্তু সেই সাদা আরও যাদের বিয়ে হয়েছে আগে, সবার কাছেই শুনতাম শ্বশুরবাড়িতে এই প্রবলেম ওই প্রবলেম।
তো আগে অনেক বান্ধবীদের কাছেই বলো বা। সরি সবুজ সবুজ মুগের যে ডাল হয় সেটা এর মধ্যেই আছে।
তো সত্যি কথা বলতে আমি না, আমার না শ্বশুরবাড়িতে থাকতে ভালোই লাগে, যদিও আমি থাকতে পারি না। সপ্তাহে চার দিন হয়তো ওখানে থাকি, সপ্তাহে তিন দিন হয়তো শ্বশুরবাড়ি থাকি, তিন দিন এখানে থাকি, এইরমই হয়ে যায়। বাট সত্যি আমার আমার শ্বশুরবাড়ি ভালোই লাগে। আমার শাশুড়ি মা সত্যি সত্যি খুবই ভালো। তো মানে এতটাই ভালো শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার বর, যে যেটা বলার নয়। তোমরা, তোমাদের সাথে আমি পরে পরে ভিডিওতে শাশুড়ি মাকেও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো আর সাপোর্ট করো।